ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা হয়তো অনেকেই জানেন না, যিনি আমাদের সামনে আজকে পাঠ করতেছেন তিনি আসলে আমাদের মতো এতটা সুস্থ না, তিনি কিন্তু অত্যন্ত অসুস্থ একজন লোক। তারপরেও আমাদের অনুরোধে ভক্তদের টানে আমাদের মাঝে নিয়ে এসেছেন এবং আমি আশা করি উনি আপনাদের মন জয় করতে পেরেছেন। সত্যি উনি কি আপনাদের মন জয় করতে পেরেছেন? তাইলে আমরা একবার উলুধ্বনি দিয়ে তাকে আরেকবার স্বাগত জানাবো। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে বিগত অনুষ্ঠানে একটা ওয়াদা করেছিলাম যে মুলাদীর মন্দিরে আপনাদের জন্য আরো ভালো ভালো অনুষ্ঠান উপহার দেব। তাইলে আজকে যে সনাতনী যুবকের ছেলেপেলেরা এই যে 10 দিন ব্যাপী ভাগবত পাঠ অনুষ্ঠান আয়োজন করেছেন, এটা কি আগের প্রোগ্রামে এভাবে কোনোদিন আপনারা দেখেছেন মুলাদীর মন্দিরে? তাইলে আপনারা কি সামনে আরো ভালো প্রোগ্রাম দেখতে চান? তাইলে আমরা শুধু আপনাদের উপস্থিতি চাই। ঈশ্বর যদি সহায় হন, আপনারা যদি উপস্থিত থাকেন, তাহলে আগামীতে আমরা আরো আরো ভালো অনুষ্ঠান আপনাদেরকে উপহার দেব, এ প্রত্যাশা ব্যক্ত করছি। আর আমি আপনাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন করব যে আপনারা এই মুহূর্তে কোথায় আছেন? কারণ যেখানেই হরিনাম সেখানেই বৃন্দাবন। তাইলে আমরা বৃন্দাবনে আছি। আপনারা আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন মুলাদী উপজেলা কেন্দ্রীয় মন্দির সনাতনী যুব ঐক্য, আমাদের অনেকে ভাই বোনেরা আছেন শ্রীগুরু সংঘের, অনেকে আছেন রামকৃষ্ণ পরমহংসদেবের অনুসারী, অনেকে আছেন অনুকূল চন্দ্রের অনুসারী। কিন্তু আমার একটা ব্যাপার খুব ভালো লেগেছে, এখানে সমস্ত দল মতের ঊর্ধ্বে থেকে আমাদের এই অনুষ্ঠানে আপনারা যোগদান করেছেন। সামনে আমরা আপনাদেরকে আরো ভালো প্রোগ্রাম উপহার দেব। ছোট্ট একটি কথা বলে এবং আমাদের যে দাদা আছেন এনার সুস্বাস্থ্য কামনা করে পরিশেষে আমি আমার বক্তব্য 1 মিনিট সময়ের মধ্যে শেষ করব। সেটা হলো, মানুষের আশীর্বাদ থাকলে কিন্তু অনেক কাজে অনেক অলৌকিক ঘটনা পৃথিবীতে ঘটে যায়। এ কথাটা আমি অনেক মিটিংয়েই বলি যে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ধাতু হলো লোহা। এই লোহাকে পুড়িয়ে শেষ করে দেয় আগুন। আগুনকে পুড়িয়ে জল দিলে পরে আগুনের অস্তিত্ব শেষ হয়ে যায়, নিভে যায়। আর এই জল পান করে কিন্তু আমাদের মতো মানুষ। মানুষ জল পান করে জলের অস্তিত্ব শেষ করে দেয়, মানুষের অস্তিত্ব শেষ করে দেয় মৃত্যু। কারণ মৃত্যুর পরে মানুষের জীবনের কোনো অস্তিত্ব থাকে না। আর এই মৃত্যুকেও হার মানায় মানুষের আশীর্বাদ। কারণ ঈশ্বরের কৃপায় পৃথিবীতে এরকম অনেক মিরাকল ঘটেছে, যেখানে অনেক বড় বড় রোগী মৃত্যুর কোল থেকে ফিরে এসেছে। তাই আমি এ কথাটা বলার উদ্দেশ্য শুধুমাত্র একটা, তা হলো আমাদের আজকের অনুষ্ঠানের যিনি পাঠক আছেন, ইনি কিন্তু, আমি প্রথমেই বলেছি, ইনি কিন্তু আমাদের মতো সুস্থ না, ইনি মারাত্মক অসুস্থতায় ভুগতেছেন, ইনি একজন রোগী। আপনাদের যদি আশীর্বাদ থাকে, আমিও আপনাদের সাথে সাথে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে ঈশ্বর, আমাদেরকে যদি তুমি বাঁচিয়ে রাখো, আগামী বছরে আবার দেখা হবে, এর চেয়েও ভালো প্রোগ্রাম হবে। দাদার সুস্বাস্থ্য কামনা করে আপনাদের উপস্থিতির জন্য আরেকবার ধন্যবাদ জ্ঞাপন করে ঈশ্বর আমাদের সকলের মঙ্গল করুন এই প্রার্থনা ব্যক্ত করে মুলাদী উপজেলা কেন্দ্রীয় মন্দিরের পক্ষ থেকে আপনাদেরকে আরো একবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আপনারা আমাদের জন্য আশীর্বাদ করবেন।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল।
রাখো তুমি, রাখো, রাখো তুমি, নেমো আনো। একটু রাখো, হাতে রাখো একটু।